নমস্কার সবাইকে, नमस्ते सभी को। আজ পুরুষদের জন্য yoga নিয়ে এসেছি। आज पुरुषों के लिए yoga लेकर आए हैं। ऐसा नहीं है कि आपकी कोई ऐसा yoga का रूटीन बता दिए कि जिसके लिए आप तुरंत ही कुछ अलग बन जाए। এমন কিছু বলবো না যে হঠাৎ করে আপনি আলাদা হয়ে যাবেন বা আপনার মধ্যে বিরাট কিছু চেঞ্জ চলে আসবে। और सो कॉल्ड सेक्सुअल पावर बढ़ाने का एक्सरसाइज बोल के भी वीडियो नहीं बेचूंगा। সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর ভিডিও বলে আমি ভিডিও শেয়ার বা বেচতে চাই না। যাই হোক, এই এক্সারসাইজগুলো ফলো করুন যে সমস্ত ব্যক্তিরা যারা কিনা যে কোনো রকমের আপনার রিপ্রোডাক্টিভ অর্গানের সমস্যায় ভুগছেন, সেটা আন্তরিক বাহ্যিক যে কোনো প্রবলেম, সেটা আপনার ভেতর থেকে সুস্থ রাখবে, এটুকু বলতে পারি। প্রথমে যেটা করেছি সেটা সুপ্ত বজ্রাসন, এটা ভদ্রাসন। पहले जो किया है वो सुप्त वज्रासन था, ये ভদ্রাসন है। এটাকে আসনের মতো করুন, এভাবে প্রথমে স্টে করুন, এটাকে আসন বলা হবে। যখন আপনি এটাকে বাটারফ্লাই উইংসের মতো ওপর নিচ করবেন, সেটা হয়ে যাবে বাটারফ্লাই ভদ্রাসনের পোজ কি एक्सरसाइज पोज। जब आप इसको एज ए बटरफ्लाई की विंग की तरह ऊपर नीचे करिएगा, वो हो जाएगा बटरफ्लाई एक्सरसाइज। तो ये है भद्रासन, आप कह सकते हैं इसको। এবং যেটা এখন এটা আপনি যখন এক্সারসাইজের মতো করে করবেন, এটা আপনার ভদ্রাসনে এক্সারসাইজ হয়ে যাবে। এটি আপনার হ্যামস্ট্রিংয়ের ওপর কাজ করে আর রিপ্রোডাক্টিভ অর্গান আপনার ব্লাড ফ্লোটাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। ব্লাড ফ্লো ঠিকঠাক থাকলে বয়সের যে সমস্ত রিপ্রোডাক্টিভ অর্গানজনিত সমস্যা বা যেই বয়সের যেসব সমস্যায় থাকুক না কেন, সেগুলো আপনি কাটিয়ে উঠতে পারবেন। आप जिस भी एज के हो, आपकी एज का जो भी प्रॉब्लम है वो आप अगर ठीक ठाक ब्लड फ्लो को ठीक कर सकते हैं तो वो मिट जाता है, ये ध्यान में रखना होगा। রিপ্রোডাক্টিভ অর্গানের বা পুরুষদের জন্য ব্যায়াম নিয়ে এসেছি মানেই এটা মনে করবেন না যে আপনার সেক্সুয়াল যে ডিজায়ার বা পাওয়ার সেটা বাড়ানোর কোনো সোকল্ড এক্সারসাইজ নিয়ে এসেছি। এগুলো সব বাই প্রোডাক্ট। আসল কাজ হচ্ছে আপনার সিস্টেমটাকে ঠিক রাখা, বি কনফিডেন্ট থাকা ভেতর থেকে, এবং ভেতর থেকে আপনাকে সুস্থ রাখা এবং সুস্থ করা। এটা সব সময় মাথায় রাখবেন। এরপর আসছি লেগ এক্সারসাইজ। এখানে কি করবেন, এটা খুবই ভালো একটা এক্সারসাইজ। এখানে ऐसे पकड़ के गोद में लेकर ऐसे ভুলাতে হয়ে সুলানা है। এইভাবে পুরো যান, পুরো নিয়ে আসুন, লম্বা লম্বা শ্বাস নিয়ে পুরো যান, পুরো নিয়ে আসুন, লম্বা গহরা শ্বাস লিজিয়েগা। এটি খুবই ভালো একটি এক্সারসাইজ। ধীরে ধীরে করবেন, লম্বা লম্বা শ্বাস নিতে নিতে করবেন। लंबा गहरा सांस लीजिएगा, आराम से कीजिएगा। जैसे हाथों के ऊपर आप बच्चे को सुलाते हैं ना माँ उसकी तरह, যেমন করে মা তার শিশুকে ঘুমানোর আগে দোল দোল দোলুনি করে, আপনার পাকে পুরো লেফট রাইটে ঠিক এমনটা করুন। এক এক পাকে মিনিমাম 15 বার করে এই এক্সারসাইজটা দিন। পুরো খুলুন, পুরো আরেক দিকে নিয়ে আসুন, ঠিক এরকমভাবে। খুব ভালো একটি এক্সারসাইজ। এবারে চলে আসি ধনুরাসন। This time ধনুরাসন। ধনুরাসন আপনাকে হেল্প করে সারা শরীরের টাকে পিছন দিকে বেন্ড করতে। এর ফলে কোর মাসলে চাপ পড়ে। কোর মাসলে খুব একটা ভালো এক্সারসাইজ। এছাড়া একই সঙ্গে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের জন্য খুব ভালো। অল্প বয়সী যারা টিন এজে রয়েছে তাদের তো খুবই ভালো একটি exercise to create or to make a healthy body. Dhanurasana খুব আচ্ছা একটা এক্সারসাইজ। ধনুরাসন অবশ্যই আপনার রুটিনে রাখুন। যদি আপনার স্পাইনের সমস্যা না থাকে, যদি আপনার হাই বিপি না থাকে, নির্ভাবনায় এই ধনুরাসন আপনি করতে পারেন। আর যদি আপনার হার্টের সমস্যা না থাকে। এরপর লেফট লেগ আপলিফটিং। আমি প্রথমেই বলেছি এই সমস্ত ক্ষেত্রে পায়ের ব্যায়াম এবং কোর মাসল, কোর এরিয়া খুবই গুরুত্বপূর্ণ। পায়ের এক্সারসাইজ এবং কোর এরিয়া, এটি আপনাকে মিনিমাম 20 বার করতে হবে এবং দুটো সেটে করবেন। इसको 20 बार कीजिएगा, दोनों सेट कीजिएगा इसका। और अंतर दोनों सेट की अंतर में आप 30 सेकेंड का शवासन कीजिएगा और दूसरी कोई आसन करके आप रेस्ट कीजिएगा। testosteron की अपलिफ्टमेंट के लिए लेग्स का एक्सरसाइज, पैर का एक्सरसाइज और कोर मसल का ट्रेन करना बहुत ज़रूरी है। वही मैं कर रहा हूँ पूरी साइंटिफिक तरीके से। आप देख सकते हैं, मैं ज़्यादा ये सब बोलता नहीं हूँ, जो भी है तो आप इसको ज़रूर कीजिएगा। To train your core area, to train your navel area, because navel area আপনার তলপেট, আপনার নাভির এরিয়া, নাভি সংলগ্ন এলাকা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার সুস্থতার জন্য, আপনার কমপ্লিট সুস্থতার জন্য। এটা আমরা অনেকেই এড়িয়ে যাই, অনেকে জানি না। এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো না জানলে, না বুঝলে yoga সিলেকশন, ব্যায়াম সিলেকশন একটু অসুবিধে হয়ে যায়। দেখুন আবার নিয়ে এসেছি স্কোয়াট। স্কোয়াট অত্যন্ত ভালো একটি এক্সারসাইজ। যারা শেষ পর্যন্ত দেখেন না তারা এগুলো মিস করে যান। প্রথমে দু একটা এক্সারসাইজ দেখে কোনো ইউটিউব ভিডিওর কমন yoga প্রোটোকল মনে করে বেরিয়ে যান, কিন্তু আমি আপনাদের জন্য যখন কোনো ব্যায়াম সিলেকশন করি, সেগুলোকে নিয়ে আসি, যথেষ্ট রিসার্চের পর চিন্তাভাবনা করে তবে নিয়ে আসি। বন্ধুরা সাপোর্ট করবেন, তাহলে ভিডিও বানাতে ভালো লাগবে। আপনি জানেন বিভিন্ন কাজ এবং বিভিন্ন প্রেসারে এটা আমি বানাই, তার মধ্যেও যদি আপনারা চান যে ভিডিও বানানো চালিয়ে যাই, তাহলে নিশ্চিতভাবেই আপনার সাপোর্ট আমি চাইছি। স্কোয়াট করবেন, খুবই ভালো একটি এক্সারসাইজ, দুটো সেটে করুন। দেখুন আমার সঙ্গে মিনিমাম 15 বার করে 30 বার স্কোয়াট করবেন এবং তার মাঝখানে একটু পায়ে রিল্যাক্সেশন যেগুলো করতে পারেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে আমি সেগুলো রাখিনি, আপনি করে নেবেন এবং ভিডিওটা চালিয়ে করতে থাকবেন। 10 থেকে 12 মিনিট লাগবে আপনার ভিডিওটা দেখতে, আপনার জন্য খুবই ভালো। स्क्वाट पूरी अच्छी तरीके से आपके पैर की हर एक मसल को ट्रेंड कर देता है। पैर की मसल जब आपका बहुत अच्छा होगा ना, आपका testosterone लेवल आप अपलिफ्टमेंट होगा, आपका testosterone लेवल बढ़ेगा, जो बहुत हेल्पफुल होता है आपकी उम्र भर के लिए, जो आपका इंटरनल और एक्सटर्नल Sexual organ सब के लिए। वीरभद्रासन भी बहुत अच्छा एक एक्सरसाइज है। इसका ही वीरभद्रासन का ही एक वेरिएशन के तौर पर मैंने इसको दिखाया है। थोड़ा ज़्यादा तेज कर रहा हूँ इसको आप थोड़ा रुक के भी कर सकते हैं, टाइम कम है इसलिए इसको दिखा देते। यहाँ पर आप रुक सकते हैं, আপনি এই জায়গাটা এসে একটু থামবেন, নয়তো আমি যেমন করছি এরকমও করতে পারেন। সময় কম বলে একটু কম দেখালাম। আরেকবার দেখুন, এই ঠিক দুই দিকে এইভাবে, এই সামনের পা ভাঙবে, পিছনের পা সোজা থাকবে, সামনে যাবেন, শ্বাস নিতে নিতে শ্বাস নেওয়া হলো, ছাড়তে ছাড়তে ছেড়ে দেবেন হাত, এইভাবে সামনের পা ভাঙুন, ধরে থাকুন, ধরে থাকুন, আবার শ্বাস নিন, স্ট্রেচ করুন, ছেড়ে দিন, আরেকবার। দেখুন, এরপর যেটা আমি বলি ত্রিবন্ধ মুদ্রা, খুব ভালো একটি মুদ্রা, একটাই মাত্র মুদ্রা রেখেছি, এখানে কপালভাতি রাখতে পারতাম, রাখিনি। ত্রিবন্ধ মুদ্রা কীভাবে করবেন? শ্বাস নেবেন, ছেড়ে দেবেন, চিবুকটাকে বুকে লাগাবেন, যেখানে আমাদের দাড়ি বেরোয় ওই চিবুকটাকে বুকে লাগাবেন। এরপর কি করবেন? নাভির কাছ থেকে ভিতর দিকে টানবেন। এরপর রেকটাম ওপর দিকে তুলে ধরার চেষ্টা করব এবং আমাদের প্রস্রাবের বেগ আটকে রাখার জন্য আমরা যেমন টেনে রাখি সেরকম ভেতরে ভেতরে টেনে রাখার চেষ্টা করবেন। কী করবেন? শ্বাস নিয়ে ছেড়ে দিলেন, বাইরে শ্বাস, এরপর চিবুক ঠেকালেন পেটটাকে ভেতরে এবং পায়ু পেচ্ছাপের দ্বারকে উপর দিকে টেনে ধরার চেষ্টা করুন। যতক্ষণ ধরে রাখার চেষ্টা করবেন, এটা আমাদের সরাসরি গ্ল্যান্ডের ওপর কাজ করে, ইন্টারনাল হরমোনাল সিক্রিয়েশনের ওপর কাজ করে, আপনাকে স্থিত করে তোলে। তো এইসবগুলো কিন্তু কম বয়সে করা যায়, 12-14 বছরের পর থেকেই করা যায়। এছাড়া আপনি যেই বয়সেই হোক না কেন, আপনি যদি হাই বিপি এবং হার্টের পেশেন্ট না হন তাহলে কিন্তু নির্ঝঞ্ঝাটে এটা করতে পারেন। খুব ভালো একটি এক্সারসাইজ, অনেকেই বলে না, জানে না, অনেকে করান না, প্রাণায়াম বলে এড়িয়ে যান, গুহ্য বিষয় বলে এড়িয়ে যান। প্রাণায়াম আর গুহ্য বিষয় নেই। পাহাড়ের গুহা থেকে বেরিয়ে আজকে মানুষের মধ্যে লোকালয়ে ছড়িয়ে গেছে প্রাণায়ামের গুরুত্ব। তবে একটু যারা স্টাডি করে তারা জানেন, যারা এটা নিয়ে চর্চায় আছে তারা জানেন, অবশ্যই একজন যোগ শিক্ষকের সামনাসামনি বসে এগুলো শেখা নেওয়া জরুরি। আপনি যদি জানতে চান আমাকে বলতে পারেন, আমি বলে দিতে পারি। जो भी है ये त्रिबंध मुद्रा बहुत ही अच्छा लाभकारी है, इसको हर एक योग शिक्षक भी नहीं बताते हैं। तो जो भी है त्रिबंध मुद्रा ऐसे कीजिएगा, चिबुक को बुक पर लगाइए, पेट को टानिए और रेक्टम और आपकी प्रस्राव की जो दार है उसको ऊपर की तरफ खींचना है, ऐसे रोक के रखिए। और जब सांस लेने की दरकार हो, ज़रूरी हो तो छोड़ के आप सांस लीजिएगा, क्योंकि इसमें बाह्य कुंभक लगता है। এখানে বাহ্য কুম্ভক দরকার। কেমন বাহ্য কুম্ভক? শ্বাস নিয়ে বাইরে ছেড়ে দেন, এরপর শুরু করুন, চিবুক বুকে লাগান, পেটটাকে ভিতরে টানুন এবং পায়ে পেচ্ছাপের দরকার উপর দিকে টেনে রাখুন। এই অবস্থাটা আপনি মিনিমাম 8 থেকে 10 বার করুন, দুটো সেটে করুন, খুব ভালো হবে, আপনাকে ভেতর থেকে স্থিতপ্রজ্ঞ করে তুলবে এবং আপনার সেক্সুয়াল অর্গানের জন্য এটা খুবই ভালো। আজকে ছিল পুরুষদের জন্য এক্সারসাইজ। খুব ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, নমস্তে, নমন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে পাশে।